নমস্কার বন্ধুরা, আমি পপিন, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কালী পুজো স্পেশাল নিরামিষ পাঁঠার মাংস, যা আমরা মন্দিরে পুজোর পরে ভোগ হিসেবে গ্রহণ করে থাকি। এখন অনেক মন্দিরেই এই পাঁঠা বলি বন্ধ হয়ে গেছে, এই প্রসাদ হয়তো অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে। এখন আমি নিরামিষ পাঁঠার মাংস তৈরি করে দেখাবো। খুবই অল্প উপকরণের মধ্যে তৈরি হয়ে যায়। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখে নেওয়া যাক আজকের নিরামিষ পাঁঠার মাংস রেসিপিটা। এইখানে আমি 800 গ্রাম মাংস নিয়েছি। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসের মধ্যে লবণ দিয়ে দিলাম 1 স্পুন। লবণটা মাংসের মধ্যে ভালো করে মাখিয়ে নেব, যেন লবণটা মাংসের মধ্যে ভালো করে ঢুকে যায়। কড়াইতে 2 স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটাকে ভালো মতন গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে লবণ মাখানো মাটনটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন মাংসটাকে তেলের মধ্যে ফ্রাই করে নেব। আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ফ্রাই করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবারও মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাংসটাকে ভালো করে ভেজে নিতে হবে। মাটনের মধ্যে লবণ লাগিয়ে আমি 10-15 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তাহলে মাংসের মধ্যে লবণটা খুব ভালো করে ঢুকে যাবে। আমি খুবই অল্প তেল দিয়ে মাংসটাকে ভেজে নিচ্ছি। মাংসটা ফ্রাই হয়ে গেছে, এখন তুলে একটা আলাদা প্লেটের মধ্যে রেখে দেব। এখন একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে 2 স্পুন গোটা ধনে নিয়েছি, 1 স্পুন গোটা জিরে নিয়েছি, 5টা শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা। এখন জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে 1 স্পুন ঘি দিয়ে দিলাম। তেল ঘিটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, ডালচিনি ফোড়ন দিয়ে দিলাম। আমি এলাচটাই একটু বেশি পরিমাণে দিয়েছি আর এলাচের মুখগুলোকে ফাটিয়ে দিয়েছি। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন 1 স্পুন গোটা জিরে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে 2 স্পুন আদা পেস্ট দিয়ে দিলাম।
সমস্ত মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি জিরে, ধনে, লঙ্কার যে পেস্ট মশলা করেছিলাম মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 স্পুন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যেন মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমি 10 মিনিট মতন মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। এখন ভেজে রাখা মাংসগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। আঁচটাকে মিডিয়ামে করে টক দইটা দিয়ে দেবেন, নাহলে দইটা ফেটে গেলে ছানা ছানা দেখতে লাগবে। মাংসটা যত বেশি কষাবেন টেস্ট অত বেশি ভালো হয়। আমি লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু মাংস আমরা যখন ম্যারিনেট করেছিলাম তখনও লবণ দিয়েছিলাম। লবণটা আপনাদের আন্দাজ বুঝে ব্যবহার করবেন। যতক্ষণ পর্যন্ত মাংস থেকে তেল ছেড়ে আসছে না মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস যত বেশি ভালো করে কষাবেন টেস্টটা দেখবেন অত বেশি ভালো হয়। আপনারা যদি গুঁড়ো মশলা ব্যবহার করেন তাহলে গুঁড়ো মশলাটা জলের মধ্যে গুলে ব্যবহার করবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না। ঢাকা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। যদি ঢাকা দিয়ে মাংসটা কষানো হয় মাংসটা খুব ভালো নরম হয়ে যায়। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে সরিয়ে নিলাম। 15 থেকে 20 মিনিট কষিয়ে নেওয়ার পরে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আমি 1.5 কাপ মতন জল দিয়ে দিলাম। আপনারা গ্রেভিটা যেমন রাখতে চান সেই আন্দাজেই জল ব্যবহার করবেন। আমি মাংসতে আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে আলুও দিতে পারেন। মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারের মধ্যে মাংসটা করে নিতে পারেন। আমি মাংসটা কষাতে কষাতে অনেকটা নরম হয়ে গেছিলো বলে প্রেশারে দিলাম না, আমি কড়াইতেই মাংসটা রান্না করে নেব। হাই ফ্লেমে আমি রান্নাটা করে নিচ্ছি।
এখনও আমি 15 মিনিট মতন মাংসটাকে রান্না করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন গরম মশলার গুঁড়ো, 1 স্পুন ঘি। ঘিটা একদম অপশনাল, আপনারা চাইলে ঘিটা ব্যবহার করতেও পারেন বা নাও করতে পারেন। ঘি দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেব, তারপরে সার্ভ করব। তৈরি হয়ে গেল নিরামিষ পাঁঠার মাংস। মনেই হয় না এই রান্নাতে পেঁয়াজ রসুন ব্যবহার হয়নি। এই পেঁয়াজ রসুন ছাড়া পাঁঠার মাংস স্বাদ কিন্তু অসাধারণ হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও ঠিক এই রকমভাবে বাড়িতে ট্রাই করবেন। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।